আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? নতুন আরও একটি সকাল পেলাম আলহামদুলিল্লাহ। আর সকাল সকাল দুপুরের রান্নাটাও করে নেব। এই তো এখানে আমি কিছু মূলা কেটে নিয়েছি আর বাঁধাকপি কেটে নিয়েছি, এখন রান্না করব। আজ আমি মূলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে আর বাঁধাকপি ভাজি করব। সকাল সকাল একটু নাস্তা করে নিয়েছি হালকা। আর এখানে শুরুতেই আমি মূলাটাকে একটু ভাপে দিয়ে নিচ্ছিলাম। আর বাঁধাকপি ভাজার জন্য পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়ে এর সাথে কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আর হালকা একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি বাঁধাকপিগুলো সব এক এক করে দিয়ে দেব। আর সব বাঁধাকপি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দেব না, বাঁধাকপিতে ঢাকনা দিলে পানি বের হয়, এ কারণে ঢাকনা ছাড়াই রান্না করব। আর এখানে মূলা ভাপিয়ে নিয়েছি, এখন একটা ছাঁকনিতে ছেঁকে নেব। আর এর মধ্যে গ্যাস চলে গেছে, তো আমি কারেন্টের চুলাটা বের করে নিয়েছি। এখন রান্না করব এই চুলাতে যতক্ষণ না গ্যাস আসে। তো মনে হচ্ছে আজ এই এই চুলাটাই রান্না করা লাগবে। তো গ্যাস আসতে আসতে অনেকটাই সময় হবে। আমি খুব সকালে ঘুম থেকে উঠে রান্নাটা শুরু করে দিয়েছি, এ কারণে গ্যাসটা আসতে আসতে একটু লেট হবে। তো এখানে বাঁধাকপিটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন চুলো থেকে নামিয়ে নেব। আর এখন আমি মূলা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এখানে প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হলে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন কুচি এগুলো সব দিয়ে দেব। আর হালকা করে ভেজে নেব চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছ, পেঁয়াজ সব কিছু ভাজা হয়ে গেলে এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়া আর সামান্য একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দেব। আর মূলত বাচ্চারা একদমই খেতে চায় না, তারা নাকি গন্ধ পায়, এ কারণে একটু ভাপিয়ে নিয়েছি। আর একটুখানি ভাপে দিলে আর মূলা থেকে কোনো গন্ধই আসে না। এরপরও বাচ্চারা খাবে না, তারা মূলা একদমই পছন্দ করে না। আর আমার কাছে তো মূলা তরকারি অনেক পছন্দ। তো এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এরপরে মূলাটা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে মূলা সেদ্ধ হওয়ার জন্য এখানে দেড় কাপের মতো পানি অ্যাড করে দেব। আর একটা ঢাকনা দিয়ে মূলাটা যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ রান্না করে নেব। আর এই তো রান্নাটা হয়ে গেছে। আমি মূলা নামিয়ে এরপরে ওই কড়াইতেই আবারও আমি মুরগির মাংসটা রান্না করব। এজন্য এখানে আমি তেল দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি কিছু। এরপরে হালকা একটু ভেজে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে দেব। আর ভালো করে মশলাটাকে নেড়ে এরপরে কষিয়ে নেব।
আর কারেন্টের চুলায় রান্না করতে কিন্তু অনেক ভালোই লাগে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আমার মনে হয়। তো মশলাটা ভালো করে কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি। এখন এখানে শুকনো মশলা অ্যাড করে দেব। এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে নেড়েচেড়ে আমি খুব ভালো করে ভেজে নেব। আর এই তো মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। আর নেড়েচেড়ে মুরগির মাংসটাকেও আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি মুরগির মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে আমি কিন্তু চুলোর আঁচটা একেবারে কমিয়ে রেখেছি। এই তো খুব ভালো করে মাংসটাকে কিছুক্ষণ নেড়ে আমি কষিয়ে নিয়েছি। আর ইদানিং কিন্তু আমরা সব ধরনের মশলা একটু কম খাই, মরিচও কম খাই, এই কারণে দেখতে একটু সাদা সাদা লাগে। তো আমার অনেক দিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে, কিছুই খেতে পারি না, এই কারণে আমি একটু মশলা মরিচ খুবই কম খাই। মুখে একবারে ঘা হয়ে গেছে, আমি কিছু খেতেই পারি না। তো অনেক দিন ধরে ঔষধ খাচ্ছিলাম, প্রথম প্রথম তো জাউ খেয়েছি, চিড়া খেয়েছি, এসব খেয়ে তিন চার দিন কাটিয়ে দিয়েছি। এই তো রান্না বান্না শেষ করে এখন অনেকগুলো মাছ নিয়ে এসেছে। তো সকাল সকাল মাছগুলো এনেছে, তাই এখনই ধুয়ে পরিষ্কার করে নেব। এই কারণেই খুব সকালে আমি উঠে রান্নাটা শেষ করে নিয়েছি।
আর এর
এর আগে তো সবসময় আমরা রাতের বাজারটাই করি। ওর বাবা যখন অফিস থেকে ফিরে আসে তখনই বাজার করে নিয়ে আসে, মাঝে মাঝে সকালে বাজার করে। বাজারে গিয়ে যখন দেখে ভালো মাছ নেই তখন আর বাজার করে না। তো ওই সময়টাই আমরা রাতের বেলায় বাজার না করে সকালে করে। তো এখানে আমি খুব ভালো করে ধুয়ে আমি চারটার মতো এখানে ভাগ করে নিয়েছি। আর একটা একটা ভাগে আমি মাছ রেখেছি নয়টা করে। তো ওর বাবা যেহেতু একবেলা ভাত খাবে, আর আমরা বাচ্চারা মিলে সব মিলে আমরা পাঁচজন, আর এই কারণেই নয় পিস করে রেখেছি। আর এখানে কিছু পাবদা মাছ নিয়ে আসা হয়েছে। তো পাবদা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব পরিষ্কার করে। এখানে আমি তারের মাজনি আছে, ওই মাজনিটা দিয়েই ঘষে পাবদা মাছের পিঠের অংশে যে কালো দাগটা আছে ওই দাগগুলো আমি ঘষে ঘষে পরিষ্কার করে নেব। আর রান্না করলে এই কালো দাগ থাকলে দেখতে কিন্তু খুবই বাজে লাগে। তো এখানে সব মাছগুলোকে আমি খুব ভালো করে তারের মাজনি দিয়ে ঘষে ঘষে এরপরে পরিষ্কার করে নিচ্ছিলাম। যে কোনো জিনিস খাওয়ার আগে কিন্তু চোখ খেতে হবে আগে, চোখে দেখলে যদি ভালো লাগে তো ওই জিনিসটা খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি ওইরকম একটু খুঁতখুঁতে স্বভাবের, আমার চোখে যেই জিনিসটা ভালো লাগবে না আমি ওই জিনিসটা খাবো না কখনোই। তো এই কারণে রান্না করলে কিন্তু মাছ পরিষ্কার করে না ধুয়ে রান্না করলে দেখতে কিন্তু খুবই বাজে লাগে, আর খাওয়ার সময়ও কিন্তু খুব খারাপ একটা বাজে গন্ধ আসে।
আমার কাছে মনে হয়। তো সবগুলো মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে দুইটা ভাগ করে রেখে দিয়েছি। এখন এখানে কিছু আদা নিয়ে এসেছে, ওই আদাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ এই আদার মধ্যে কিন্তু অনেকটাই পরিমাণ বালি থাকে। এই কারণে আমি আদাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এই তো এখন আমি আদাগুলোকে খুব ভালো করে ছিলে এরপরে খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কাজ করছি, আর আমার পাশে বসে আমার ছোট বাবাটা আমাকে অনেক জ্বালাতন করছে, এই কারণে ওকে আইপ্যাডটা ধরিয়ে দিয়েছি। কিন্তু আমি কাজ করছি আর ও আইপ্যাড দেখবে সেটা তো হতেই পারে না, তো আমার সাথে ও কাজ করে। আর এখনকার এই জেনারেশনের বাচ্চা পোলাপান নিয়ে একদমই কাজ করা যায় না, তারা তো সব সময় সব জায়গায় থাকে আর এত দুষ্টামি করে যা বলার বাহিরে, কিছু তো গুছিয়ে রাখাই যায় না ওদের যন্ত্রণায়।